New Zealand work permit visa 2025। আজকের ভিডিওতে নিউজিল্যান্ডের এমন একটি ফার্ম নিয়ে আলোচনা করব, যেই ফার্মে আপনারা নিজে নিজে আবেদন করেই এখন নিউজিল্যান্ড যেতে পারবেন। যে ফার্মের নাম হচ্ছে কিউই ফ্রুট ফার্ম। অস্ট্রেলিয়াতে বর্তমান সময়ে প্রচুর পরিমাণে কিউই ফ্রুট চাষ করা হচ্ছে, যার কারণে তাদের বিভিন্ন ধরনের ফার্ম রয়েছে, যে সকল ফার্ম সরাসরি বিশ্বের বিভিন্ন দেশ থেকে কর্মী নিয়ে থাকে। আপনার যদি কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা, পূর্বের অভিজ্ঞতা অথবা আইএলটিএসের দক্ষতা না থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে খুব সাধারণ মানুষ হয়ে আপনি কিভাবে নিজে নিজে সিভি কভার লেটার তৈরি করে কিউই ফ্রুট ফার্মে জব নিয়ে নিউজিল্যান্ড আসতে পারবেন সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। বর্তমান সময় নিউজিল্যান্ডে প্রচুর পরিমাণে ওয়ার্কার শর্টেজ, আর এই ওয়ার্কার শর্টেজ কাটানোর জন্য নিউজিল্যান্ড সরকারিভাবে কিন্তু কর্মী নেওয়ার একটি উদ্যোগ চালু করেছে। আর এই উদ্যোগের মাধ্যমে আপনাদের সঙ্গে আজকে কিউই ফার্মের জব নিয়ে এখন আপনারা নিজেরাই চাইলে কিন্তু নিউজিল্যান্ড আসতে পারবেন খুব সহজে। এ সকল ফার্ম থেকে আপনাদেরকে কত টাকা বেতন দেওয়া হবে, সপ্তাহে আপনাদেরকে কত ঘন্টা কাজ করতে হবে, এ সকল ফার্ম নিয়ে আপনি যদি নিউজিল্যান্ড আসতে চান সেক্ষেত্রে আপনাকে কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে, আপনি যদি একজন বাংলাদেশি হিসাবে নিউজিল্যান্ড আসতে চান সেক্ষেত্রে আপনার টোটাল কত টাকা খরচ পড়বে, এই সকল বিস্তারিত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো না টেনে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। নিউজিল্যান্ড বর্তমান সময়ে প্রচুর পরিমাণে ফার্ম রয়েছে যারা বিভিন্ন দেশ থেকে কর্মী হায়ার করে থাকে। তাদের দেশে প্রচুর পরিমাণে ফ্রুট উৎপাদনের ফলে প্রতি বছরই কিন্তু তারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে কর্মী নিয়ে থাকে। আপনি যদি একজন কিউই ওয়ার্কার হিসেবে নিউজিল্যান্ড আসতে চান সেক্ষেত্রে আপনাকে ঘন্টায় বেতন দেওয়া হবে 40 নিউজিল্যান্ড ডলার। আপনি যদি মাসিক বেতন হিসাব করেন সেক্ষেত্রে আপনাকে বেতন দেওয়া হবে 3.5 লক্ষ টাকা থেকে 4 লক্ষ টাকার মতো। সপ্তাহে আপনাকে কাজ করতে হবে 5 দিন 38 ঘন্টা করে, বাকি 2 দিন আপনি ছুটি পাবেন। আপনি চাইলে বাকি 2 দিন ওভারটাইম করে আপনার বেতনটাকে আরও বৃদ্ধি করতে পারেন। কিউই ফার্মার হিসেবে নিউজিল্যান্ড আসতে হলে আপনার পূর্বের কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই। আপনি যখন নিউজিল্যান্ড আসবেন কোম্পানিগুলো আপনাকে সরাসরি প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে নিবে। কিউই ফ্রুটের কাজের মধ্যে রয়েছে বাগানে ফ্রুটের যত্ন নেওয়া, সেচ প্রদান করা, সময় মতো কীটনাশক ব্যবহার করা, এই সকল কাজই কিন্তু আপনাকে এই ফার্ম থেকেই শিখিয়ে দেওয়া হবে। কিভাবে আপনি কিউই ফ্রুট উৎপাদন থেকে বিক্রয়ের জন্য প্রস্তুত করবেন সেই সকল প্রসেসিংই কিন্তু এ সকল ফার্ম থেকে আপনাকে প্রশিক্ষণ দিবে। কিউই ফ্রুট ফার্মে আপনার জন্য প্রচুর পরিমাণে সুযোগ সুবিধা রয়েছে।
আপনি যদি নিউজিল্যান্ড আসেন, পরবর্তীতে আপনার ফ্যামিলি সহ সেটেল হওয়ার জন্য সর্বদা চেষ্টা করবে এ সকল ফার্ম। এ সকল ফার্ম থেকে আপনি বাংলাদেশ অথবা বিশ্বের যে কোনো দেশ থেকে আসার জন্য সম্পূর্ণ ভিসা স্পন্সরশিপ করবে। কিউই ফ্রুট জব ওয়ার্কার হিসেবে আপনি যদি নিউজিল্যান্ডে আসতে চান, সেক্ষেত্রে এ সকল ফার্মে কিভাবে আবেদন করবেন চলেন এখন সেই প্রসেসিং দেখাই। seek.com.nz। তো এই ওয়েবসাইটে আসার পরে আপনারা কিন্তু জবগুলো খুঁজে নিতে পারেন। তো আমি আগে থেকে আপনাদের জন্য দুটি জব সিলেক্ট করে রেখেছি। এই দুইটি কোম্পানি হচ্ছে নিউজিল্যান্ডের বড় কিউই ফ্রুট ওয়ার্কারের কোম্পানি। এখানে যদি আপনি আবেদন করেন তাহলে এখান থেকে কিন্তু 100% আপনি জব অফার পেতে পারেন। তো এই কোম্পানিগুলোতে বা ফার্মগুলোতে কিভাবে আবেদন করবেন সেই প্রসেসিং এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমত হচ্ছে আমরা দেখব যে এই কোম্পানিটি যে রয়েছে, এই কোম্পানির নাম হচ্ছে MPAC। এটা কিন্তু নিউজিল্যান্ডের একটি বড় ফার্ম। এর পরের কোম্পানিটি যে রয়েছে সেটি হচ্ছে প্রেশার পয়েন্ট অর্চার্ড। তো এই কোম্পানিটাও কিন্তু খুব বড় একটি কোম্পানি। এই দুটি কোম্পানিতেই কিন্তু আপনারা আবেদন করতে পারেন। তো প্রথম কোম্পানিটি নিয়ে আমরা আলোচনা করব। প্রথমত এখানে তাদের ফার্মের একটি পিকচার রয়েছে, আর এখানে হচ্ছে তাদের ফার্মের নাম। এছাড়াও নিচের দিকে যদি চলে আসেন, এখানে দেখতে পাবেন যে তাদের নিউজিল্যান্ডের যে লোকেশন রয়েছে সেটা কিন্তু এখানে আছে। এরপরে এখানে জবের পজিশন রয়েছে, জবটি হচ্ছে ফুল টাইম। আর এখানে স্যালারিটা লেখা নেই, তবে আপনারা যদি এই কোম্পানির ডেসক্রিপশন দেখেন সেখানে কিন্তু স্যালারিটি লেখা রয়েছে। তো এরপরে এখানে রয়েছে জব ডেসক্রিপশন। তো জব ডেসক্রিপশনে কিন্তু খুব সুন্দর মতো লেখা রয়েছে যে কিউই ফ্রুট ওয়ার্কার বা কিউই ফ্রুট উৎপাদন কিভাবে করতে হয় তার ডিটেল আকারে কিন্তু এখানে লেখা রয়েছে। আপনারা কিউই ফ্রুট ওয়ার্কার হিসাবে কিভাবে কাজ করবেন সব ডিটেল আকারে এখানে লেখা রয়েছে। তো সব কিছু অবশ্যই আপনার কিন্তু ভালো মতো পড়ে নিতে হবে। আর এখানে তাদের টাস্ক হচ্ছে যে আপনার কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে ফিজিক্যালি আপনাকে ফিট থাকতে হবে। তো এই জবটি পড়ে আপনাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু এই কোম্পানিতে বা ফার্মে আপনারা আবেদন করতে পারেন। আর এই ফার্মে আবেদন করলে আপনাদের কিন্তু কোনো প্রকার খরচ দিয়ে নিউজিল্যান্ড যেতে হবে না, এই ফার্ম আপনাকে ভিসা স্পন্সরশিপ করবে। এরপর দ্বিতীয় যে কোম্পানিটি রয়েছে এই কোম্পানিটিও কিন্তু খুব ভালো, আপনারা চাইলে এখানেও আবেদন করতে পারেন। প্রথমত তাদের নাম রয়েছে কোম্পানির, এরপর রয়েছে লোকেশন, এরপর এখানে কিন্তু জবটি ফুল টাইম, এখানে পার আওয়ার আপনার স্যালারিটাও লেখা রয়েছে। এছাড়াও জব ডিটেল রয়েছে, আপনারা খুব ভালো মতো জব ডিটেল পড়ে নেবেন। জব ডিটেল পড়ে আপনাদের যদি ভালো লাগে তাহলে হচ্ছে এই জবেও কিন্তু আপনারা আবেদন করতে পারেন। আর আবেদন করা কিন্তু খুবই সহজ, আপনাদেরকে আগে থেকে একটি নিউজিল্যান্ড ফরম্যাটে সিভি কভার লেটার মেক করে নিতে হবে। এরপরে আপনারা হচ্ছে এই জবের জন্য আবেদন করবেন। তো এখানে দেখেন একটি এগ্রিকালচারের সিভি রয়েছে। তো খুব ভালো মতো কিন্তু আপনি এই জবে যদি আবেদন করতে চান তাহলে আপনার এগ্রিকালচার সম্পর্কিত নিউজিল্যান্ড ফরম্যাটের একটি সিভি তৈরি করে নিতে হবে। এরপর হচ্ছে আপনি এই জবের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে কিন্তু পারফেক্ট ফরম্যাটে একটি কভার লেটার রয়েছে।
নিউজিল্যান্ড ফরম্যাটে সিভি কভার লেটার মেক করে আপনারা চাইলে কিন্তু এই জবের জন্য আবেদন করতে পারেন। তো প্রতিটি জবে আপনারা কিভাবে মেল করতে পারেন সেই প্রসেসিং কিন্তু আমি দেখিয়ে থাকি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যাদের কাছে ভিডিও ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রতিনিয়ত এভাবে তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।